আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনফানে মিন আহলিন নার, আমার উম্মতের মধ্যে অচিরেই দুই ধরনের জাহান্নামী তোমরা দেখতে পাবা। কয় ধরনের জাহান্নামী? দুই শ্রেণীর জাহান্নামীকে তোমরা দেখতে পাবা। সিনফানে মিন আহলিন নার লাম আরাহুমা, আল্লাহর হাবিব বলেন ওই দুই প্রকারের জাহান্নামীরা আমি নবী দেখি নাই। তার মানে ওই দুই শ্রেণীর জাহান্নামী আল্লাহর নবীর যুগে ছিল না। কওমুন মাআহুম সাইয়াতুন কাজনাবিল বাকার, আল্লাহর নবী বলে এক শ্রেণীর জাহান্নামী হলো তাদের আলামত হলো তারা মাহুম সাইয়াতুন, তাদের হাতের মধ্যে লাঠি থাকবে। হাতের মধ্যে কি থাকবে? মাহুম সাইয়াতুন, তাদের হাতের মধ্যে লাঠি থাকবে। কেমন লাঠি? আল্লাহর নবী বলেন কাজনাবিল বাকর, গরুর লেজের মতো লাঠি থাকবে। কিসের মতো? গরুর লেজের মতো লাঠি থাকবে। ইয়াজরিবুনা বিহান্নাস, তারা মানুষকে কারণে অকারণে পিটাবে। এরা জাহান্নামী। আল্লাহর নবীর ভাষায় এরা কি? বর্তমানে এমন কোন গ্রুপ আছে? আমার দেশে এমন গ্রুপ আছে না নাই? কারণে অকারণে মানুষকে হয়রানি করে, তাদের হাতের মধ্যে গরুর লেজের মতো লাঠি থাকে, কারণে অকারণে মানুষকে পিটায়। এই ধরনের বাহিনী আমার দেশে আছে না নাই? আল্লাহর হাবিব বলেন এরা জাহান্নামী, আমি নবী বলে গেলাম। এই জন্য কোনো মানুষকে অন্যায়ভাবে পিটানোর আগে সতর্ক থাকো উম্মত। আল্লাহর নবী মরার আগে আল্লাহর নবী বলে গেছেন যে আমি কিন্তু ওদেরকে দেখলাম না, তবে ওরা যে জাহান্নামী আমি নবী নিজ জবানে বলে গেলাম। এজন্য খুব হুঁশিয়ার। তো এজন্য অন্যায়ভাবে কোনো মানুষকে কি করা যাবে না, মারাও যাবে না, পিটানোও যাবে না, গালিও দেওয়া যাবে না। এটা বড় গুনাহ, কবিরা গুনাহ। আল্লাহ আল্লাহ তাআলা বলেন ওয়া মাইয়াফআল, যারা এই গুনাহগুলো করলো, যারা শিরিক করলো, অন্যায়ভাবে যারা মানুষকে পিটালো, মানুষকে মারলো, যারা জিনা করলো, ব্যভিচার করলো, ওয়া মাইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, তারা শাস্তির উপযুক্ত হয়ে গেল, তারা শাস্তির উপযুক্ত হলো। আসাম শব্দের ব্যাখ্যায় মুফাসসিরিন একরাম লিখেছেন যে এই আসাম, কোন কোন মুফাসসির বলেন এটা জাহান্নামের একটা জায়গার নাম। জাহান্নামের একটা কিসের নাম? জাহান্নামের একটা জায়গার নাম, যেই জায়গাটা হবে নির্মম শাস্তির জায়গা, ভয়ানক শাস্তির জায়গা। যারা শিরিক করবে, যারা জিনা করবে, অন্যায়ভাবে মানুষকে যারা হত্যা করবে, আল্লাহ তাআলা এই আসাম নামক জায়গায় জাহান্নামে তাদেরকে শাস্তি দিবে। নাউজুবিল্লাহ পড়েন। এজন্য এই তিন গুণে গুণান্বিত হওয়া যাবে না। আল্লাহ তাআলা হেফাজত করুন, সকলে পড়ি আমিন। এরপরে আল্লাহ তাআলা ইমানদারদের কিছু গুণ বয়ান করলো না, কত নাম্বার পর্যন্ত? নয় নাম্বার। এবার আল্লাহ কি বলে দেখেন, ইউযাফ লাহুল আযাব, ইউযাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা তাদের আযাবকে ডাবল করে দেব, দ্বিগুণ করে দেব। ইউযাআফু দ্বিগুণ করব, বাড়িয়ে দেব। লাহুল আযাবু তাদের জন্য শাস্তি, ইয়াউমাল কিয়ামা কিয়ামতের দিন, ওয়ায়াখলুদুহু ফিহি মুহানা, আর লাঞ্ছিত অবস্থায় তারা চিরস্থায়ী ওই জাহান্নামের আযাবের মধ্যে মুবতালা থাকবে। ওয়ায়াখলুদু ফিহি মুহানা, মুহানান অর্থাৎ লাঞ্ছিত অবস্থায় তারা থাকবে। এখানে ওয়ায়াখলুদু ফিহি তারা চিরস্থায়ীভাবে থাকবে, ওয়ায়াখলুদু ফিহি তার মধ্যে চিরস্থায়ীভাবে থাকবে। তো এখানে মুফাসসিরিন একরাম লিখছেন যে কোনো ইমানদার চিরস্থায়ীভাবে জাহান্নামী হতে পারে না। সুবহানাল্লাহ বলেন, এটা একটা সুসংবাদ। আমরা ইমানদার না, যদিও ইমান কম, তারপরেও ইমানদার তো। তো এই জন্য এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি আল্লাহর কোরআনের, যে ওয়ায়াখলুদু ফিহি মুহানা, এই নির্মম আযাবের মধ্যে তারা চিরস্থায়ীভাবে থাকবে। তার মানে হলো যারা কাফের মুশরিক তারা চিরস্থায়ীভাবে থাকবে, কারণ কোনো ইমানদার চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে না। যার্রা পরিমাণ ইমান যার মধ্যে আছে, হাসরের ময়দানে হিসাব নিকাশ হয়ে যাওয়ার পরে ফেরেশতাদেরকে বলবে যে এই যাদের যার্রা পরিমাণ ইমান আছে ওদেরকেও জাহান্নাম থেকে বের করে আনো। হাদিসের মধ্যে আসছে এই সমস্ত বান্দাদের চেহারা জাহান্নামের আগুনে পুড়ে কালো কয়লার মতো হয়ে গেছে। এরপরে আল্লাহ বলবেন যে আমার এই বান্দাদেরকে আরাফে নহরে হায়াতের মধ্যে ডুবায়া দাও। যখন নহরে হায়াতে ওনাদেরকে গোসল করানো হবে তখন ওনাদের চেহারাটা একটু উজ্জ্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলবেন এদেরকে জান্নাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ। ইমানদারদের জন্য আল্লাহ কি বলবেন? এদেরকে জান্নাতে দিয়ে দাও। তবে কাফের যারা তাদের জন্য এই সুসংবাদ আছে নাই? বলে থাক, চির চিরকাল জাহান্নামে থাক। ওয়ায়াখলুদ ফিহি মুহানা। তাহলে আল্লাহ যেহেতু এইখানে কাফেরদের কথা বলছে, তাহলে আমাদের তো তাহলে হত্যা করা যাবে মানুষ নাকি? না, আমরাও করব না, তাহলে আমরাও এই গুনায় মুবতালা হব। তারপরে আল্লাহ কি বলে দেখেন, ইল্লা মান তাবা, তবে মান তাবা যারা তওবা করেছে, যারা কি করেছে? ইল্লা মান তাবা যারা তওবা করেছে, ওয়া আমানা এবং ঈমান এনেছে, ওয়া আমিলা সলিহা এবং নেক আমল করেছে। এখানে দেখেন পিছনে যে আল্লাহ কাফেরদের কথা বলছে, এখানে প্রমাণ সেটা হলো যারা তওবা করছে এবং ঈমান আনছে। আচ্ছা, আমরা যারা ঈমানদার তারা তো আগের থেকেই কি ঈমান আনছি। সুতরাং এখানে যেহেতু আল্লাহ বলছেন যারা তওবা করেছে এবং ঈমান এনেছে তারপরে আমলে সলেহ করছে, বোঝা গেল এখানে কাফেরদের কথা বলছে যে কাফেররা যদি শিরিক করার পরে, কুফরি করার পরে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করার পরে, জিনা ব্যভিচার করার পরে, তারপরেও যদি কোনো কাফের ফিরে আসে, কুফুরির থেকে কি করে? মান্তাবা, ফিরে আসে। মানুষকে অন্যায়ভাবে আগে হত্যা করছে, এখন যদি ফিরে আসে, আগে জিনা ব্যভিচার করেছে, তাবা, এখন যদি ফিরে আসে, ওয়া আমানা, এবং যদি আমি রবের উপরে ঈমান আনে, এরপরে ওয়া আমিলা সলিহা, বাকি জীবন তার কাজের মাধ্যমে যদি সে তার তওবার প্রমাণ দেয়, তাইলে আল্লাহ বলে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পিছনের জিন্দেগির গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন করে দিব। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ বলেন তাদের নেক বদিগুলাকে আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিব। ওয়া কানাল্লাহু গফুরার রহিমা, আল্লাহ হলেন অতি ক্ষমাশীল এবং পরম দয়ালু। এরপরে আল্লাহ ইমানদারদের কথা বলেন, যেই সমস্ত ইমানদাররা আগে গুনাহ করেছে, শিরিকের সাথে যারা অভ্যস্ত, যারা শিরিকের গুনাহ করেছে, তারপরে যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করছে, মানুষকে পিটাইছে, জবরদখল করে মানুষের জমি দখল করছে, মানুষদেরকে অন্যায়ভাবে যারা এই সমস্ত কাজ করছে এবং জিনা ব্যভিচার করছে, এই সমস্ত ইমানদারদেরকে আল্লাহ বলেন ইল ওয়ামান তাবা ওয়া আমিলা সলিহা, ওয়ামান তাবা যদি তওবা করে, ওয়া আমিলা সলিহা এবং নেক আমল করে। এই যা কিন্তু ঈমান আনার কথা বলে নাই, বলছে পিছনে বলছিল যদি তওবা করে, ঈমান আনে, আমলে সলেহ করে, কিন্তু এইখানে বলতেছে যদি তওবা করে এবং আমলে সলেহ করে, মাঝখানে ঈমান আনার কথা নাই। তার মানে বোঝা গেল যদি কোনো ঈমানদার যদি কোনো ঈমানদার আগে শিরিক করতো, এখন আর তওবা করে শিরিক করবে না বলে নিয়ত করেছে, যদি কোনো ঈমানদার আগে অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে, এখন যদি নিয়ত করে তওবা করে যে আর মানুষকে আমি অন্যায়ভাবে হত্যা করব না, আগে জিনা ব্যভিচার করেছে, এখন যদি তওবা করে আর আমি কি করব না, জিনা ব্যভিচার করব না, জিনার নিকটবর্তী হব না। আল্লাহ বলে যদি এমনভাবে কেউ তওবা করে, ওয়া আমিলা সলিহা, এবং তার কর্মের মাধ্যমে যদি আজীবন যদি এভাবে চলতে পারে, আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, আমি আল্লাহ তার তওবাকেও কবুল করব, কেননা সে আমার দিকে ফিরে এসেছে। সুবহানাল্লাহ বলে, সে আমার দিকে ফিরে এসেছে। এরপরে তো এখানে কিছু কথা বলল, যেহেতু পিছনে কয়েকটা বড় বড় গুনার কথা বলছে, এবার আল্লাহ তাআলা কিছু কথা বললো যে যদি তওবা করো, কাফের হও, ঈমান আনলে সব গুনাহ পিছনের মাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন যে কোনো কাফের যদি ইসলাম কবুল করে, যে আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, যদি কোনো মানুষ, কোনো কাফের যদি ইসলাম গ্রহণ করে, তাহলে ইসলাম গ্রহণ করার মাধ্যমে তার পিছনের কুফুরের জিন্দেগির সব গুনাহ আল্লাহ মিটায়া দেয়।